আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটি বৃষ্টি ভেজা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে সকালটাই শুরু হয়েছে একদম বৃষ্টি দিয়ে, তাই গরম গরম খিচুড়ি পাকিয়ে নিলাম সকালের নাস্তার জন্য। এই বৃষ্টি ভেজা ওয়েদারটা কিন্তু আমার অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। যেহেতু অনেক বৃষ্টি চলছে বাইরে, সেহেতু আজকে আশফিয়ার বাবা বাসায় ছিল, সে আজকে আমাদের জন্য রান্না করবে স্পেশাল রেসিপি। যেহেতু রান্না থেকে ছুটি পেলাম, সেহেতু আজকের দিনটি স্পেশাল যাবে। যারা ওয়ার্কিং পিপল তাদের কিন্তু সপ্তাহে একদিন হলেও ছুটি আছে, কিন্তু ঘরের গৃহিণীদের একদিনও ছুটি নেই। ঘরের গৃহিণীরা যদি একদিন বা এক বেলার জন্য রান্না থেকে ছুটি পায়, এটাই তাদের জন্য অনেক আনন্দের হয়। এইদিকে উনি আমাদের জন্য আজকে রান্না করতে যাচ্ছে ডাল দিয়ে সবজি। ছুটি কিন্তু পেয়েছি, কিন্তু ছুটিটা হাফ ছুটি। রান্না তো উনিই করবে, বাট কেটে কুটে তো দিতে হবে আমাকেই। এইদিকে কিন্তু মশলাটা কষানো শেষ, এখন সবজিগুলো অ্যাড করে দিয়েছে। আমি এই সবজি রান্নাটার মধ্যে লাউ, বরবটি, আলু, পেঁপে এবং কাঁকরোল দেওয়া হয়েছে। এই সবজির সাথে কিন্তু আজকে থাকবে বেগুন ভাজা। বেগুনগুলো ভাজার জন্য আগে থেকে বেগুনগুলোকে কাঁটা চামচ দিয়ে কেচানো হয়ে গিয়েছে। বেগুনে দেওয়া হয়েছে লবণ, আদা রসুন এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এদিকে সবজির টেস্টটা ইনহ্যান্স করার জন্য তেঁতুল ইউজ করা হবে, I mean তেঁতুলের টক। এই তেঁতুলটা আমি পানি দিয়ে গলিয়ে দিব এবং এটা পরে তরকারিতে অ্যাড করে দিবে। তেঁতুলের টকটা কিন্তু রেডি। বেগুনগুলো ভালো করে মাখিয়ে নিব। বাংলাদেশের ওয়েদার কিন্তু এখন অনেক খারাপ চলছে, অনেক বৃষ্টি চলছে এবং চারোদিকে কিন্তু পানিতে বন্যা হয়ে যাচ্ছে, অনেক অঞ্চল কিন্তু ডুবে যাচ্ছে। আমরা ঢাকায় আছি বর্তমানে, আমাদের এদিকটায় তেমন একটা সমস্যা হচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু চলাচলে অনেক সমস্যা হচ্ছে, কাজকর্মেও ব্যাঘাত ঘটছে এবং ঈদ কিন্তু সামনেই চলে এসেছে, আর কিছুদিন বাকি আছে। দেখা যাচ্ছে যে গরু ব্যবসায়ী এবং হাট ব্যবসায়ীদের সমস্যা হয়ে যাবে। এদিকে আমার তরকারিটা হয়ে এসেছে। বেগুন ভাজা আর সবজি দিয়ে খাওয়ার জন্য তো অবশ্যই ভাত লাগবে। তো আজকে ভাত নয়, আজকে হলুদ ভাত রান্না করব। আর এই হলুদ ভাতে পেঁয়াজ কুচি এবং হলুদ গুঁড়ো দিয়ে দিব, সামান্য একটু তেল দিয়ে দিব।
যেহেতু এটার নাম হলুদ ভাত, তাই ভাতটাও হলুদ হতে হবে, তাই হলুদ গুঁড়োটা আমার কাছে কম কম লাগছিল, তাই আর একটু দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে দিব। আমাদের ভাত হয়ে গিয়েছে, তাই এখন কড়াইতে বেগুনগুলো ভেজে নেব। আপনাদের ছোট্ট আশফিয়ার ক্ষুধা লেগে গিয়েছিল, তাই ওকে ভাত দিয়ে দিলাম। আগে রান্না করা গরু গোস্ত ছিল, ওইগুলো সকালে খিচুড়িতে দিয়েছিলাম এবং একটু রাতের জন্য রেখে দিয়েছিলাম, ওইগুলোই গরম করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে লেবু আর শসা কিন্তু অনেক ভালো লাগে। সো বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো এবং আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।